যদি সোনা গরম করলে গলে যায়, তাহলে সোনার লঙ্কা কিভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেল? কখনো ভেবে দেখেছেন এই ব্যাপারটা? আপনারা সবাই জানেন ও দেখেছেন সোনাকে গলালে সোনা গলে যায়। এমনকি আমরাও অনেক সময় সোনাকে গলিয়ে নিত্য নতুন জিনিস তৈরি করি। কিন্তু হনুমান যখন লঙ্কায় আগুন ধরালেন, রাবণের সোনার লঙ্কা গলার পরিবর্তে ভস্মে পরিবর্ত হয়ে গেল কিভাবে? এই ব্যাপারটা যদি আপনারা না জানেন, তাহলে আপনাদেরকে জানাই যে এর পেছনে অন্য কিছু নেই, এর পেছনে মহাদেব আর পার্বতী আছেন। আপনি নিশ্চয়ই ভাবছেন যে রাবণের সঙ্গে এই ঘটনার কি সম্পর্ক আছে। এই প্রশ্নের উত্তর লুকানো আছে এক শাস্ত্র কথায়। আসলে দেবাদিদেব শিব খুব সাধারণ জীবনযাপন করেন। ওনার না তো কোনো অট্টালিকার প্রয়োজন হয়, না কোনো সম্পত্তি ঐশ্বর্যের। কিন্তু পার্বতী চেয়েছিলেন যেমন সব দেবদেবীর কাছে নিজস্ব মহল রয়েছে, তার কাছেও যেন একটা নিজস্ব মহল থাকে, এবং ওনার ভেতরে এই লালসা তৈরি করেছেন দেবী লক্ষ্মী। একবার পার্বতী ভগবান শ্রীহরি এবং লক্ষ্মী দেবীকে আমন্ত্রণ জানিয়েছিলেন কৈলাসে। দুজনেই নিমন্ত্রণ স্বীকারও করেছিলেন, কিন্তু কৈলাসে থাকা সবার পক্ষে সম্ভব নয়। দেবী লক্ষ্মী যখন কৈলাসে পৌঁছালেন, কৈলাসের ঠান্ডা সহ্য করতে পারেননি। সেই ঠান্ডার ভেতরে তিনি কাঁপতে কাঁপতে পার্বতীকে বললেন, দেবী, আপনি এই ঠান্ডার ভেতরে এখানে কিভাবে থাকেন? আপনি তো একজন রাজকুমারী ছিলেন, আপনার জীবন তো রাজমহলে কেটেছে। এমন কথা শুনে মাতা পার্বতীর খুব কষ্ট লাগল। তারপর বিষ্ণু এবং লক্ষ্মী দেবী কৈলাস থেকে আসার সময় পার্বতী এবং শিবকে বৈকুণ্ঠ ধামে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানিয়েছিলেন। কিছুদিন পর শিব এবং পার্বতী মাতা লক্ষ্মীর সাথে দেখা করতে বৈকুণ্ঠ ধাম গেলেন। ওখানে ঐশ্বর্য আর এত সৌন্দর্য দেখে দেবী পার্বতীর লক্ষ্মীর বলা কথা বারবার মনে পড়ছিল। তখনই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজের জন্য একটি মহল বানাবেন এবং সেই মহলে মহাদেবের সাথে থাকবেন। শিব এবং মাতা পার্বতী যখন বৈকুণ্ঠ থেকে এলেন, তারপর পার্বতী শিবের কাছে প্রার্থনা করলেন যেন তাদেরও একটা মহল থাকে। শিব পার্বতীকে অনেকবার বুঝিয়েছেন, কিন্তু তার সত্ত্বেও পার্বতী মানতে রাজি হননি। তারপর আর কি, বিশ্বকর্মা দেবতাকে ডাকলেন এবং মহল কার্য শুরু করার কথা বললেন। বিশ্বকর্মা ও তার অদ্ভুত কর্মনিপুণতার সাহায্যে সুন্দর একটি সোনার মহল তৈরি করে দিলেন। নিজের মহল তৈরি হয়ে গেছে এটা দেখে পার্বতী খুব আনন্দিত হলেন এবং সেই আনন্দে সকল দেব ও দেবতাদের তার মহলে আসার জন্য নিমন্ত্রণ জানালেন। সকলে মহলে এলেন এবং মহলের সৌন্দর্য দেখে সবাই বিস্মিত হয়ে গেলেন, যার পরিণামস্বরূপ চারদিকে সোনার মহলের চর্চা শুরু হলো।
তারপর যেটা দরকার ছিল, একজন মহান ঋষি পণ্ডিত যে মহলের গৃহপ্রবেশ করাতে পারেন পুজোর মাধ্যমে। তারপর ঋষি বিশ্রবা মুনিকে জানানো হলো এই বিষয়ে। বিশ্রবা মুনির নাম অনেকেই শুনেছেন, যিনি রাবণের পিতা ছিলেন। সেই সময় তাকে বিদ্বান পণ্ডিতদের মধ্যে একজন মানা হতো। তারপর তিনি সেখানে এলেন এবং মহলের বাস্তু প্রতিষ্ঠানের পূজা রচনা করলেন। কিন্তু সত্য বলতে মহলের সৌন্দর্য দেখে ঋষি বিশ্রবার মনেও লালসার সৃষ্টি হল। যখন বিশ্রবা মুনিকে দক্ষিণার জন্য জিজ্ঞাসা করলেন ভগবান শিব, তখন তিনি দক্ষিণাতে সোনার সেই মহলই চেয়ে বসলেন তার কাছে। আর এরূপ কথা শাস্ত্রে বর্ণিতই আছে, ঋষি মুনিরা দক্ষিণা হিসাবে যা চাইবে সেটাই তাকে দিতে হবে। বিনা দক্ষিণায় পণ্ডিতকে কখনো ফেরাতে নেই। তারপর মহাদেব ঋষি বিশ্রবা মুনিকে দানস্বরূপ সেই মহলটি দিয়ে দিলেন। এইসব দেখে পার্বতী ক্রোধান্বিত হয়ে বললেন, তার শখের যে মহলকে তিনি বানিয়েছেন, এক মুহূর্তে সেটা অন্য কারোর হয়ে গেল। ক্রোধপূর্বক দেবী পার্বতী ঋষি বিশ্রবাকে অভিশাপ দিলেন, যে সোনার লঙ্কা আপনি দানে পেয়েছেন সেই সোনার লঙ্কাই একদিন পুড়ে ছাই হয়ে যাবে। এরপর কালক্রমে মহর্ষি বিশ্রবার থেকে এই মহলটি ধনকুবেরের কাছে পৌঁছে গেল। মহর্ষি বিশ্রবার পুত্রই ছিলেন তিনিও। তারপর রাবণ কুবেরের থেকে এই লঙ্কা কেড়ে নিয়েছিলেন। তারপর থেকে এই লঙ্কা রাবণের হয়ে গিয়েছিল। অনেক বছর পরে রাবণ যখন দেবী সীতাকে হরণ করলেন, তারপর তার খোঁজ করার জন্য হনুমান লঙ্কায় পৌঁছলেন এবং পুরো লঙ্কাতে আগুন ধরিয়ে দিলেন। এইভাবেই লঙ্কা জ্বলে আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল। আর এই সব কিছু দেবী পার্বতীর দেওয়া অভিশাপ থেকেই হয়েছিল। হনুমান তো শুধুমাত্র নিয়তির কর্ম করে এই অভিশাপকে সফল করেছেন। হরে কৃষ্ণ। কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকেও শুনতে একটু সুযোগ করে দেবেন। ধন্যবাদ।